আমরা আসানসোল হীরাপুর এরিয়ায় রয়েছি। Hirapur area MTC colony, Manikchand colony, girls high স্কুলের সামনে। সেখানে আমরা দেখতে পাচ্ছেন দুটো কুকুর কিভাবে পড়ে আছে। আমরা এখানে খবর পাই যে কয়েকটি কুকুরকে বিষ মিশিয়ে মারার প্ল্যান করা হয়েছে। তো তার মধ্যে আমরা এখন তিনটে কুকুরের লাশ পেয়েছি। একটা কুকুরের লাশ ওরা মাটি চাপা দিয়ে দিয়েছে, বাট দুটো কুকুর রয়েছে এখনও। তো তাদের পোস্টমর্টম করা হবে। আমরা থানাতে এফআইআরের জন্য গিয়েছিলাম, বাট এখনও এফআইআর হয়নি। পুলিশ আসবে বলেছে, বাট এখনও আসেনি। আমি
মতন বলি যে কুকুরকে মেরে, অবলা জীবকে মেরে তো কোনো লাভ হবে না। তো আমাদের কথা কোনো রকমই শোনে না। তো 3-4 দিন ধরে কন্টিনিউয়াসলি ও রানিং করছে এবং দেখছে যে কোথায় কুকুরগুলো আছে না আছে। রাত্রিবেলার সময় বুঝে খাবার নিয়ে এসে আমাদের পাড়ার মানিকচাঁদ পল্লীর 8টা কুকুরকে বিষ একসাথে মিশিয়ে খাবার খাওয়ানো হয়েছে। এবং খাওয়ানোর পরে অলরেডি 3টে কুকুর ডেড এবং 3টে কুকুর মিসিং আর দুটো কুকুর ট্রিটমেন্টে আছে। তো আমরা থানায় গেছিলাম।
আচ্ছা, তোমরা থানায় গেছিলে?
থানা থেকে আমাদেরকে বলা হলো যে কুকুরের তো মানে এদেরকে ঘরে তোমরা রাখো, তোমাদের ঘরের ভেতরে ঢুকিয়ে রাখো, এখানে কোনো রকম কিছু করা যাবে না, যা করবার সুপ্রিম কোর্টের অর্ডার দেখিয়ে দিল। তো এদের ভয়েসলেস, মানে এদের
সুপ্রিম কোর্টের অর্ডারে তো এমনি কিছু নেই। তো কোন অফিসার বলেছে, তার নামটা বলতে পারবেন আপনি?
হ্যাঁ, মোস্ট প্রবাবলি মেজবাবু ছিলেন, ঠিক আছে, উনি বলছিলেন। মেজবাবু আমাদেরকে বললেন যে কুকুর নিয়ে পরে।
আপনারা কোনো এনজিও সাপোর্ট নিয়েছেন?
এনজিও সাপোর্ট বলতে আমরা আয়ুদারের সাথে জয়েন করেছি এবং আয়ুদারের তারাদাকে আমরা বলেছি।
আর কাকে কোন কোন অ্যানিমেল লাভারদের সাথে যোগাযোগ করেছেন?
তারাদা ছিলেন, সুদেশনা ছিল, ইমন ছিল, বাবুয়াদা ছিল এবং আমাদের পাড়ার আস্তিকদা ছিল, ঠিক আছে। যেটা আমরা টোটালি এই টিমটা মিলে আমরা গেছিলাম থানা এবং এই একটা কমপ্লেন আমরা রেজিস্টার্ড করেছি, যেটা
এখনো কি এফআইআর হয়েছে না এফআইআর হয়নি?
এফআইআর হয়নি, একটা জাস্ট জিডিতে not verified করে ওটা আমাদের হাতে থামিয়ে দিয়েছে।
আপনার নাম?
সুমিত ভট্টাচার্য, হীরাপুর মানিকচাঁদ পল্লী।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.